আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, শুরু করতেছি আল্লাহ তাআলা নামে। আজকে নিয়ে এসেছি খুবই চমৎকার ভাইরাল রাজকীয় খাট। এই খাটটি বাংলাদেশে কেউ তৈরি করেনি, আমরাই তৈরি করেছি। আবার প্রাইজও খুবই রিজনেবল প্রাইস, মাত্র পঁয়ষট্টি হাজার টাকায় ক্যাশ অন ডেলিভারিতে। মাত্র দশ হাজার টাকা অ্যাডভান্স করলে লক্ষ টাকার ফার্নিচার ইনশাআল্লাহ তাআলা আপনাদের বাসায় চলে যাবে। সম্পূর্ণ সিজনিং করা এরকম চমৎকার ডিজাইনের প্রেসিডেন্সিয়াল খাট ক্রয় করতে চাইলে আমাদের EVA FURNITURE-এর ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন। কারণ EVA FURNITURE অনলাইনের মাধ্যমে একটি ট্রাস্টেড প্রতিষ্ঠান, বিশ্বস্ততা একটি প্রতিষ্ঠান। EVA FURNITURE যেভাবে বলে সেম টু সেমভাবে কাজ করে। এই স্ট্যান্ডার্ড খাটটি ফুল বক্সে তৈরি করা, মাচা গর্জন কাঠে, ডাসা গর্জন কাঠে, দেড় ইঞ্চি হাইসা, সম্পূর্ণ ফ্রেশ চিটাগাং সেগুন কাঠে তৈরি করা। কোয়ালিটি আলহামদুলিল্লাহ আপনারা দেখলে বুঝতে পারবেন। আর কাঠের কোয়ালিটিটা দেখেন কতটা ফ্রেশ কাঠের ভিতর নিয়ে করা, সম্পূর্ণ সিজনিং করা। কাঠের গ্যারান্টি পঞ্চাশ বছর, কালার গ্যারান্টি পঁচিশ বছরে। খুবই নিখুঁতভাবে তৈরি করা হয়েছে প্রেসিডেন্সিয়াল খাটটি। ছয় ফিট সাত ফিটে চার ইঞ্চি সলিড কাঠের ভিতর নিয়ে করা। তার সাথে পিছনে কাঠের কোয়ালিটি দেখেন, কাঠের ফাইবারগুলো দেখলে বোঝা যায় এটাকে আদৌ কি চিটাগাং সেগুন কাঠ কিনা। কাঠের ফিট ফিনিশিং আলহামদুলিল্লাহ এখনও ঘষা মাজা বানিশ কোনো কিছু করানো হয়, তাও কতটা ফিনিশিং। প্রাইস মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়, খুবই রিজনেবল প্রাইজে আমাদের থেকে পেয়ে যাচ্ছেন EVA FURNITURE থেকে, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়। তো অবশ্যই অবশ্যই অর্ডার করতে আমাদের EVA FURNITURE-কে অর্ডার করবেন। আপনাদের আমানত নিয়ে চিন্তা করতে হবে না, আপনাদের আমানত ইনশাআল্লাহ তাআলা খেয়ানত হবে না। প্রাইস মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়, সম্পূর্ণ সিজনিং করা। তো অবশ্যই অবশ্যই আপনার বিশ্বস্ততার সাথে অর্ডার করতে আমাদের প্রতিষ্ঠানকে অর্ডার করবেন। আর এরকম চমৎকার চমৎকার খাট যদি নিতে চান, এই যেরকম চমৎকার প্রেসিডেন্সিয়াল খাট পঁয়ষট্টি হাজার টাকা এই খাটটি পড়বে। আর এই খাটটাও সেম পঁয়ষট্টি হাজার টাকায় পড়বে। যে কোনো দুইটা নিতে চাইলে নিতে পারবেন, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা করে পড়বে হচ্ছে। আর দেড় ইঞ্চি হাইসা, মাচা গর্জন কাঠে, ডাসা গর্জন কাঠে, খুবই রিজনেবল প্রাইজে আমরা দেওয়ার চেষ্টা করতেছি আমাদের EVA FURNITURE থেকে। এর সম্পূর্ণ সিজনিং করা থাকবে ইনশাআল্লাহ তাআলা, ফাঁকা বাঁকা হবে না, ঘুনে ধরবে না। তো যারা নেবেন এখনই চলে আসুন আশুলিয়া চারাবাগ স্ট্যান্ডে আমাদের নিজস্ব ব্রাঞ্চে। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।